আসসালামু আলাইকুম আমার ভাই বোন অকল, আপনারা সবাই ভালা আছইন নি? আশা করি আপনারা সবাই ভালা আছইন, সুস্থ আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। নতুন একটা ভিডিও লইয়া আপনারার মাঝে আইলাম। আশা করমু আজকের ভিডিওটা আপনারার খুব বেশি ভালা লাগবো। একটু বাইরে বারইছলাম, কিছু দরকার আছিল, তো ভাবলাম বাইরে যেবেলা বারইছি একটু ঘুরাইয়া গাড়াইয়া আই। আর আমরা মেয়েরা তো যদি বাইরে বারই তাহলে দেখা যায় কোনো শপিং মলও অথবা কোনো বাসনের দোকানও অথবা কোনো ক্রেকারিজের দোকানও আমরা যাই। আসল কথা অইছে কাপড় চোপড় থেকে আমার কাছে বেশি ভালা লাগে ক্রেকারিজের যে জিনিসগুলা আছে অথবা ঘরের যে সরঞ্জাম, এগুলা দেখতে আমার কাছে খুব বেশি ভালা লাগে। জানি না কার কাছে কিরকম লাগে। অনেকেই আছে অনেক মত দিবা যে না, আমার তো পোশাক কিনতে বেশি ভালা লাগে বা আমার ড্রেস কিনতে, অনেকে কইবা সোনা দানা কিনতে বা অনেকে কইবা মোবাইল কিনতে। যার যার একটা ব্যক্তিগত ব্যাপার আছে। তবে ইদানিং আমার মানে গেছে খুব বেশি ভালা লাগে সংসারের জিনিসপত্র কিনতে, ডেক ডেস্কি থেকে শুরু করে চার কাপ প্লেট যাই দেখি না কেনে নতুন নতুন সব তো কিনতে ভালা লাগে। তো সব তো কিনতে ভালা লাগে ঠিক আছে, কিন্তু সবটা তো কিনা সম্ভব না, জাস্ট দেখলাম, এনজয় করলাম, এটাই আর কি। তো একটা দোকানও গিয়া ঢুকছিলাম, গিয়া দেখি যে না, নতুন কিছু কালেকশন আইছে, দেখতেও খুব বেশি ভালা লাগের। তো ভাবলাম একটু ভিডিও করি, আমার ভাই বোনের লগে শেয়ার করমুনে, তারাও দেখলা আর সাথে সাথে আমার ভিডিওটা করা অইলো। এখানে দেখউক্কা কিছু গ্লাসের কালেকশন আছে, দেখতে আসলে খুব বেশি সুন্দর। আর দামও আছে এক একটা 7 ইউরো কইরা, মানে এক একটা প্যাকেট সম্ভবত 7 ইউরো কইরা। দামি আছে, কম দামি আছে, সব রকমও জিনিস আছে। তবে দামি জিনিসের তো দামি মানে একটু গুণ আছে, কম দামি জিনিসের কম গুণ। এখানে দেখউক্কা কিছু পেন অকল আছে, মানে টপার অকল, দেখতেও খুব বেশি ভালা লাগে। দাম কিন্তু একেবারে যে দাম, বাবারে বাবা, 24 ইউরো কইরা, 11-20 সেন্ট কইরা এরকম। প্রায় জিনিসগুলাই কিন্তু খুব ভালা। আর কাসানোভার জিনিসগুলা কিন্তু এমনেও ভালা থাকে, ব্র্যান্ডের যে কোনো জিনিস যে ভালা থাকে, এটা কিন্তু আমরা কম বেশি সবেও জানি। আমার ঘর দুয়ার সাজাইতে খুব বেশি ভালা লাগে। রান্নাঘরের জিনিস নতুন থাকতো, রান্নাঘরের জিনিস আমি সুন্দর কইরা সাজাইতাম। আমার কাছে সবসময় এই জিনিসটা মানে ভালা লাগে, পরিষ্কার পরিচ্ছন্নতা। কাসানোভাত আইলে আমার কাছে সব জিনিসই সুন্দর লাগে, কোন জিনিস থইয়া কোন জিনিস নিতাম, মানে সব জিনিসই অত সুন্দর লাগে, মনে হয় যে সব নেগি, ছোট থেকে বড় সব ধরনের জিনিসই নেগি। সব জিনিসই কিন্তু দেখউক্কা খুবই সুন্দর। এক একটা জিনিসের প্রাইস এক এক রকম, 70 ইউরো কইরা বা অনেকটা আছে 18 কইরা। যত বেশি বড় অত বেশি দাম, আর যত বেশি ছোট অত বেশি কম দাম, মানে ওই রকম আর কি প্রাইসগুলা দেওয়া হইছে। কাসানোভার জিনিস এর আগেও আমি ব্যবহার করছি, আমি জানি যে কতটুকু বালা কাসানোভার জিনিস। এর লাগি আমার কাছে সবচেয়ে বেশি বালা লাগে, মানে প্রত্যেকটা জিনিস অত টেকসই, দেখতেও খুব বেশি বালা লাগে। এখানে দেখউক্কা চার মগ অকল, কফির মগ অকল, তারপরে আছে ফ্লাস্ক অকল, সব জিনিসই কিন্তু আছে। চার কাপ থাকি ধইরা সব জিনিস দেওয়া আছে।
এক একটা জিনিসের প্রাইস আবার 1 ইউরো কইরা রাখছে। চার কাপ ইকানো আবার দেখা যার 1 ইউরো কইরা। বাংলাদেশে যেরকম RFL best by আছে, যেরকম সুন্দর সুন্দর জিনিস থাকে, ঠিক এইরকম কাঁচানুবাদ কামাইলে দেখা যায় মাথাটা ঠিক থাকে না, মনে হয় সব জিনিসে লইয়া যায়গি। ইকানো টিস্পুন থেকে ধইরা সব জিনিস অত সুন্দর, মানে অত কিউট কিউট, অত মানে জিনিসগুলা আসলে দেখতে অত বেশি ভালা লাগে, দেখতে যেরকম ভালা লাগে, আমার কাছে মনে হয় যে এই চার কাপের মাঝে চা লইয়া খাইলে আরো বেশি ভালা লাগবো। আমার কথা শুনিয়া কেউ কেউ অথবা হাসাহাসি কররা যে আফা ইতা কিতা কইরা। আসলে যারা একটু শৌখিন বা যারা জিনিসপত্র কিনতে একটু ভালা পাইন, রান্নাঘরের জিনিস হোক বা বেডরুমের জিনিস হোক বা ডাইনিং রুমের জিনিস হোক, যারা কিনতে ভালা পাইন তারা হয়তো বা বুঝবা যে প্রত্যেকটা জিনিস কত সুন্দর। আর জিনিস কিনাত গেলে নানি মনে হয় যে না সব তো লইয়াই অয়। ইকানো দেখউক্কা কিছু কালেকশন আছে, মানে বাটির কালেকশন, আসলে এগুলোও কিন্তু সুন্দর আছে। আমার কাছে খুব সুন্দর লাগছে এই জিনিসগুলা, মানে দেখতেও আসলে খুব সুন্দর অয়। আমার তো ঘুরাঘুরি শেষ, তো এখন বাসাত যাইমুগি, গিয়া কিছু রান্দা বাড়া করমু। তো চলউক্কা একটু রান্দা আপনারার লগে শেয়ার করি। ইকানো পিয়াজ, কাঁচামরিচ, রসুন আমি ভালা করি বাজি লাইছি, সাথে লবণও দিছি। লবণ ছাড়া তো আসলে পিয়াজ নরম অইতো না, আর ভাজাটাও সুন্দর অইতো না। পিয়াজ ভালা করি ভাজা অওয়ার পরে এখন আমি কিছু মশলা দিলাইমু। মশলা দিয়া আমি ভালা করি কষাই দিমু। দিয়া একটু আলু আর টমেটো দিলাইমু। সবটাও আর শেয়ার করছি না, শেয়ার করলে দেখা যাইবো বাক্কা একটু বড় অই যাইবো ভিডিওটা। আর মাছের তরকারি তো মোটামুটি আমরা সবও জানি যে কিরকম রান্ধন, তো এক একজন এক এক রকম রান্দা বাড়া করইন। তো আমি যেভাবে রান্ধি এটাই আপনারার লগে একটু শেয়ার করি। আজকে বোয়াল মাছ দিয়া টমেটো আলু দিয়া রান্না করমু। ইকানো কিন্তু আমার সবজি কষানি অই গেছে, দেখতেও পাররা খুব ভালা কইরা সবজি কষাইছি। এখন বোয়াল মাছ আমি ভাইজ্জা রাখছিলাম আগেই, এখন আমি বোয়াল মাছটা দিলাইমু। ইটা আর আপনারার লগে শেয়ার করা অইছে না। অত সময় যারা আমার লগে আছইন, ভিডিও দেখরা, তারা সবাইরে একটা রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওটা ভালা লাগে তাইলে অবশ্যই লাইক কমেন্ট করবা, চ্যানেলে যদি নতুন অইয়া থাকইন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর বেল আইকনটা অন করি রাখবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে সময় ও সুযোগ কইরা আপনারা দেখতা পারইন। ইকানো আমি পরিমাণ মতো জুল দিলাইছি, মানে যতটুকু তরকারিতে পানি দেওয়া দরকার আমি দিলাইছি, দিয়া এখন ভালা করি লাড়াচাড়া দিমু। এইভাবে রান্না করলে তরকারিটা খাইতেও কিন্তু খুব বেশি ভালা লাগে, বিশেষ কইরা বোয়াল মাছের লগে টমেটো আর আলু দিয়া রানলে যে মজা লাগে। যারা একবার ট্রাই করছইন না, তারা বাসাত অবশ্যই একবার ট্রাই করবা। দেখউক্কা আমার রান্দাটা কত সুন্দর অইছে, দেখতেও বুঝা যার যে রান্নাটা আসলে কত মজা অইছে। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আইছি, সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন।